পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? কেউ ভবে চিরদিন রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, চলে যায় সব, চলে যেতে হয়, মৃত্যু মানে না কারো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। وعلمه من البيان ما لم يعلم الذي لا يحصى امتناء بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে পড়ুন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া آمنوا اتقوا الله اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন, ঠিক কিনা? আজকে মাহফিলের দিকে তাকিয়ে দেখছি সব মুরব্বীরা, একজন যুবক দুই একজন আছে। যুবকদের ইসলামের জন্য খুব প্রয়োজন, ঠিক কিনা? সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ধরাতে এনেছিলে ফিরিয়ে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবে মাজলুম জনপদ তিলে তিলে সয়ে যায় জ্বালাতন, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। 7 দিন ব্যাপী তাফসীরুল কোরআন আল কারীমের আজকের এই প্রোগ্রামে আসতে পেরে, বসতে পেরে বেজার নাকি খুশি? অল্প নাকি বেশি? তাহলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ। সকলে পড়ুন রব্বানা লাকাল হামদ। যেহেতু ব্যাপক কথা, মূল কথাগুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, এই সূরাটি সর্বসম্মতিক্রমে মাদানী সূরা। কারণ হচ্ছে এই সূরার ভিতরে আমাদের যে আয়াতে কারিমা আছে 94 নাম্বার আয়াত, এই সূরার এই আয়াতের প্রথমে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। একটা নিবিড় তথ্য দিয়ে যাই, আল্লাহর কোরআন আল কারীমের ভিতরে 114টি সূরা আছে। কয়টা সূরা? 114টি সূরার ভিতরে 86টি আছে মক্কি সূরা, 28টি আছে মাদানী সূরা। 86টি মাক্কি সূরার ভিতরে আপনি ইচ্ছা মতন খুঁজবেন, এই 86টি মাক্কি সূরার ভিতরে একটা বার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক আল্লাহ দেন নাই। সূরার সংখ্যা বেশি, কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ ডাক দিলেন না। কি মনে হয়? তার মানে কি মক্কা নগরীতে আল্লাহর নবীর 13 বছরে একজন ইমানদার ছিল না? কথা বলেন। অবশ্যই ছিল, কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে অনেক কথা আছে। 86টি সূরা, একটাবার আল্লাহ ইমানদারদেরকে ডাক দিলেন না। কারণ হল 86টি সূরা নাজিল হলো, আল্লাহ তাআলা তাকিয়ে দেখলেন তৎকালীন সময়ে যারা দেশ চালায়, মক্কা নগরী চালায়, অর্থাৎ প্রেসিডেন্টের চেয়ারে, তারা আমার আল্লাহ তাআলার কোরআন দিয়ে দেশ চালায় না। তৎকালীন সময়ের প্রধান আবু জাহেল, আবু সুফিয়ান, আল্লাহর নবীর আপন চাচা আবু লাহাব ধর্মমন্ত্রীর চেয়ারে, কিন্তু সমাজটা কিন্তু আল্লাহর কোরআন দিয়ে চলে না। আবু জাহেল যেটা বলে, উতবা যেটা বলে, সাইবা যেটা বলে, আবু লাহাব যেটা বলে, ইচ্ছা মতন আজকে বলে একটা, কালকে করে আর একটা, ইচ্ছা মতন যার যেমন ইচ্ছা মতন চালায়। মানুষের অধিকার থেকে মানুষ বঞ্চিত হয়, জুলমের শিকার হয়, একজন নিরপরাধ মানুষ অপরাধী হয়ে যায়, অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। এটাই হচ্ছে যেখানে যেই সমাজে কোরআন দিয়ে রাষ্ট্র চলে না, সেই সমাজের বাস্তব রূপ। জোরে বলেন ঠিক কিনা? আমি কিন্তু মক্কা নগরীর কথা বলতেছি, কষ্ট হচ্ছে না তো? আল্লাহর নবী বিশ্ব নবী যখন মক্কা নগরীতে রানিং থাকলেন, 86টি সূরা নাজিল হলো। একটাবার আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিলেন না, তার মানে হচ্ছে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন, ও নবী, যতদিন পর্যন্ত তোমরা আমি আল্লাহর কোরআনটাকে সংসদ, জাতীয় সংসদে বসিয়ে কোরআনের বিল উত্থাপন না করবে, সমাজ কোরআন দিয়ে না চালাতে পারবে, সাংস্কৃতিক কোরআন দিয়ে না চালাতে পারবে, বিচার ব্যবস্থা কোরআন দিয়ে না চালাতে পারবে, তোমাদের ভিতর আবু বকর থাকবে, ওমর থাকবে, উসমান থাকবে, আলী থাকবেন, জান্নাতের সার্টিফিকেটধারী সাহাবী থাকবে, কিন্তু আমি আল্লাহ তাআলা ইমানদার বলে স্বীকৃতি দেব না। যারা বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী মক্কা নগরীতে টানা আন্দোলন করলেন। এক পর্যায়ে দারুণ নাদওয়ার অবৈধ ট্রাইব্যুনাল গঠন হয়ে গেল। আল্লাহর নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রুল জারি হলো, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক, we should arrest the Muhammad in this time. এই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যারেস্ট করে জেলখানায় ভরা দরকার, কারণ আমরা মক্কা নগরীর সরকার। সিরাত ইবনে হিশাম, আমি বানাই সানাই কথা বলবো না ইনশাআল্লাহ, কারণ এখানে সব দলের লোক আছে, আওয়ামী লীগ আছেন, বিএনপি আছেন, জামাতের দু একজন থাকলেও থাকতে পারে, তারপরে আমাদের একটা পরিচয়, আমরা মুসলমান, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমাদের এই পরিচয় ভুলে গেলে হবে না। নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না এ দেহে যৌবন, ফুরাবেশ বসন্ত আসবে শ্রাবণ, তৈরি থেকো তৈরি রেখো এ কোরআনী জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। জোরে বলেন ঠিক কিনা? মসজিদে যেই দিন আপনার আমার নামে এলান হয়ে যাবে, কি আবার বললেন না ধারাবাহিক তাফসীর মাহফিলে গজল গেয়ে সব শেষ করে দিছে, এরকম বলবেন নাকি? আমি ছোটবেলা থেকে শিল্পী ছিলাম, আলোচনার প্রেক্ষিতে দুই একটি গাই, তারপরে যদি আপনাদের রাগ হয় আমি গাবো না। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আসলে আলোচনা, মূল আলোচনার দিকে যাচ্ছি। আমরা আজকে আমাদের পরিচয় ভুলে গিয়েছি বলে একজন মুসলমান হয়ে একজন মুসলমানের কোরআনের দায়ের উপর আমরা বড় ধরনের অপরাধ চাপিয়ে দিতে একটু দ্বিধা করি না, ঠিক কিনা? কিন্তু এই মাঠে তো যদি এখানে জানাজার নামাজ হয়ে থাকে, জানাজা যখন শুরু হয়ে যায়, একজন যে কোনো দলের নেতা হোক আর কর্মী হোক মারা যায়, সব দলের নেতাগুলো সামনে দাঁড়ায়, ঠিক কিনা? এখন উপজেলা নির্বাচন এসেছে, উপজেলা নির্বাচন নাও যদি হয় তারপরে সব দলের নেতারা এক হয়ে যায়।
দেখবেন একজন জামাত ইসলামের নেতা আর একজন আওয়ামী লীগের নেতা, এলাকার দুইজন বড় নেতা, তারা ওই জানাজার প্যান্ডেলে শত শত মানুষের সামনে জড়িয়ে কোলাকুলি করে, করে কি করে না? আমার রামপাল থানায় করে, এই জন্য বলছি। আর যত মারামারি আর ফাটাফাটি এই সব কর্মীগুলো করে। আসলে আমরা আমাদের নিজেদের পরিচয় ভুলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় জানিয়ে দেন ওই কবরের সময়, যে সময় জানাজার প্যান্ডেল হয়, সব দলের নেতাগুলো এক হয়ে বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলকে মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? যে আরবি জানে না সে বাংলার মতো আরবি পড়ে, এরকম হয় কি হয় না? কুলু নাফসিন যায়িকাতুল মাউত হয় না? এটাই বাস্তবতা। এরপরে দেখবেন একজন মানুষকে যখন জানাজা পড়ানো হয়, জানাজার পরে যখন কবরে রাখা হয়, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলের কর্মী হিসেবে রেখে গেলাম। আমার ভাইরা, আল্লাহ না করুন আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কর্মী না হন, রাসূলের কর্মী না হন, আল্লাহ না করুন এই মহাবস্থায় যদি রাত্রে আপনার মৃত্যু হয়, যতই বলা হবে ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই লাশটা রাসূলের কর্মী, আসলে কি রাসূলের কর্মী হিসেবে পরিগণিত হবে? আর জোরে বলেন, হবে নাকি? এই জন্য দুনিয়ার থেকে আমার আপনার পথ ঠিক করতে হবে। এই তাফসীর মাহফিল সফল। আজকে আমার কথাগুলো যে কয়জনে শুনছেন, কবরের কথা একটু চিন্তা করে, আখিরাতের দিনের কথা চিন্তা করে আপনি তাওবা করুন, এরাদা করুন, আল্লাহ যতদিন বাঁচবো কোরআন আছে যেখানে আমি থাকবো সেখানে। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। কারণ এই দুনিয়ায় আপনার 10 বছর আগে এলাকায় যারা শেল্টার দিয়েছে, দায়িত্ব পালন করেছে, আজকে কি তারা আছে? আরে কবরটা ভেঙে গিয়েছে, কবরটা মেরামত করারও জায়গা নেই। এখন শ্রীগাল, এরপরে যদি শিয়াল থাকে, শিয়ালের বসবাস তার কবরের ভিতরে। কিন্তু আপনি যদি দুনিয়ার জীবনটা কোরআনমুখী করতে পারেন, আপনার আখেরাতের জীবনটা সুন্দর করে দিবেন যিনি, তিনি কে? এজন্য আমাদের পরিচয় আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াকাল ইন্নানি মিনাল মুসলিমিন। আমাদের পরিচয় আমরা মুসলমান। আমরা কি? আমাদের পরিচয় মুসলমান। আমার ভাইরা, যে কথা বলছিলাম, আয়াতের দিকে তাকিয়ে দেখি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তার মানে এটা মাদানী সূরা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এখনো কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু নাজিল করেন নাই। আল্লাহর নবী যখন মক্কায় নির্যাতনের স্টিম রোলার চলছে, এক পর্যায়ে কাফের মুশরিকেরা বিশ্ব নবীকে অ্যারেস্ট করার সংকল্প করলো। আল্লাহর নবী বিশ্ব নবীর প্রতি 2 নাম্বার রুল জারি করলো, আউ ইখরিজুকা, চলো আমরা ওকে বের করে দেই, নাগরিকত্ব ক্যান্সেল করে দেই, ও আমাদের নাগরিক না। লাস্ট পর্যায়ে এক পর্যায়ে তারা সকলে মিলে দারুণ নাদওয়ার অবৈধ ট্রাইব্যুনাল গঠন করে বিশ্ব নবীর প্রতি তারা রুল জারি করলো, আউ ইয়াকতুলুকা, আউ ইয়াকতুলুকা, ডেথ সেন্টেন্স, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করলো। যখন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিলেন, তখন ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও নবী, ওরা ষড়যন্ত্র করে আর চক্রান্ত করে, আমি আল্লাহ তাআলা কৌশল করে আমি মক্কা থেকে তোমাকে বের করে মদিনায় পাঠাতে দেরি করব না, কিন্তু মদিনাবাসী তোমাকে প্রেসিডেন্টের চেয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী মূল কথায় চলে এসেছি। যখন মদিনায় চলে গেলেন, আল্লাহর নবীকে মদিনাবাসী পেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পেয়েছি, আপনি আমাদের প্রধান, আপনি আমাদের নেতা। জোরে বলি সুবহানাল্লাহ। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন আরবি ওয়া মিন আজাম। আরব অনারবের সকলের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, নেতা হতে পারি কিন্তু কামা হবে আমার ইচ্ছা মতন নয়। ও মদিনাবাসী শোনো, তোমরা আমাকে প্রেসিডেন্টের চেয়ারে বসাতে চাও, আমি কিন্তু এই সমাজ, এই রাষ্ট্র, বিচার ব্যবস্থা কিন্তু আমার মন প্রসূত আইন দিয়ে করতে পারবো না। আমাকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, আমি কিন্তু কোরআন দিয়ে সমাজ চালাবো। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আরশ খুশি হয়ে গেল। সর্বপ্রথম ওহী নাজিল হলো, আওস এবং খাজরাজ গোত্রের দ্বন্দ্ব মিটে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে। তার মানে আমার ভাইয়েরা, প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করলে অবস্থা ভালো না খারাপ? আর জোরে বলেন, ভালো না খারাপ? আমার ভাইয়েরা, মূল আলোচনা এবার ঢুকে যাই। পরিসংখ্যান বলছেন, গবেষণা বলছেন, 86টি সূরার ভিতরে একটা বার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু নাই। মাত্র 28টি সূরা মাদানী সূরা, 28টি মাদানী সূরার ভিতরে মদিনার জীবনীতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে খুশি হয়ে 133 বার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে ঈমানদারেরা বলে বলে ডাক দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে যেই সমাজে কোরআন দিয়ে সমাজ চলবে না, সেই সমাজে ঈমানদারেরা বসবাস করলেও আল্লাহর খাতায় তারা ঈমানদার বলে স্বীকৃতি পাবে না। তার মানে আমাদের কোরআনের সমাজ বিনির্মাণ করা, কোরআনের রাষ্ট্র গঠন করার দলে কাজ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি কি এটা কোনো দলের কথা বললাম না কোরআনের কথা? কোরআনের কথা। এখন আপনি যদি মানেন, আপনি উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আর আপনি যদি না মানতে চান, নিশ্চিত আপনি কাফের, আপনি কাফের, আপনি কাফের, এতে কোনো সন্দেহ। কারণ কোরআনের 6666 এটা নিয়ে বেশ কম আছে। একটা আয়াত যদি কেউ অমান্য করে সে মুমিন না কাফের? কথা ঠিক আছে তো? আমি কিন্তু বলিনি আমার ভাইয়েরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়েছেন, সকলে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা দারাবতুম ফি সাবিলিল্লাহি ফাতাবায়্যানু ওয়া তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনান তাবতাগুনা আরাদাল হায়াতিদ দুনিয়া।
فعند الله مغانم كثيرة كذلك كنتم من قبل فمن الله عليكم فتبينوا إن الله كان بما تعملون خبيرا।
আল্লাহর আরশ খুশি হয়ে গেল। মনে আছে তো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে না তো? আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যখন তোমরা আল্লাহর পথে বের হও তখন প্রত্যেক কাজ যাচাই বাছাই করে নিবে। কারণ হচ্ছে তোমাদের যদি কেউ সালাম দেয়, তোমাদের প্রতি যদি কেউ শান্তি বর্ষিত হোক এটা বলে, তোমরা কখনো বলো না তুমি আসলে তো মুমিন নয়। তোমরা কি পার্থিব জীবনের সম্পদ অনুসন্ধান করছো? আল্লাহ তাআলার নিকট প্রাচুর্য সম্পদ রয়েছে। প্রথমে তোমরা ওই রূপ ছিলে, তোমরা যাদেরকে যে ধারণা করো ওই রকমই। সুতরাং আল্লাহ তোমাদের উপর অনুগ্রহ করেছেন বলেই তো আজকে তোমরা বিজয়ী হয়েছো। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং তোমরা যে সব কাজকর্ম করো আল্লাহ তাআলা সেই বিষয়ে জ্ঞান রাখেন। আল্লাহ তোমাদেরকে সর্বক্ষণিক মনিটরিং করেন। আমাদের মনিটরিং করেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা সব খবর রাখেন। সুতরাং তোমরা যাচাই বাছাই না করে ইচ্ছা মতন মন গড়া কোনো কথা বলবে না। আজকে দেখবেন আমাদের সমাজে মন গড়া কথা বলার লোক খুবই বেশি, এ কাফের হয়ে গেছে। কিন্তু দেখা যায় ওই লোকটা ইসলামের জন্য যতটা কাজ করে আপনি তাও করেন না, ঠিক কিনা? এজন্য কাউকে গালি দেওয়া যাবে না। আপনি যদি মুসলমান হন, একজন মুসলমান আর একজন মুসলমানের আয়না। আমার ভাই যদি কোনো অপরাধ করে থাকে, আপনি ভাইকে আলাদা ডেকে নিয়ে বলেন, ভাই আপনার এটা মনে হয় একটু অসুবিধা হচ্ছে, আপনার মনে হয় এইভাবে না এইভাবে কথাটা বললে ভালো হতো, ওই লোকটা সংশোধন হয়ে যাবে। তা না করে আপনি যদি আর এক জায়গায় বলেন যে অমুক এই কথা বলেছে, সেই লোকটা আরেকটু বাড়ায় বলবে অমুক এইরকম ভাবে এই কথা বলেছে, ওই লোকগুলো আরো বলবে যে এই লোকটা এইভাবে করতে করতে ও কাফের হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? সমালোচনা এরকম না, এক লোক অ্যাক্সিডেন্ট করেছে, তার পা ভেঙেছে, আরেকজন বলল যে ওই লোকটা অ্যাক্সিডেন্ট করেছে ওর মাজা ভেঙে গেছে, আরেকজনের কাছে এই খবর যেতে যেতে বলল যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর নাম তো গুজব, ঠিক কিনা? এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাহা শোনো তাহাই বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য ওটাই যথেষ্ট, ঠিক কিনা? সুতরাং শুনে শুনে কোনো কিছু বলা যাবে না, যাচাই করতে হবে। আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বনি সুলাইমের একজন ব্যক্তি ছাগলের পাল চড়ানো অবস্থায় একদল মুজাহিদদের সাথে দেখা হলো। আয়াতে কারিমের শানে নুজুল বলছি, কষ্ট হচ্ছে? কিন্তু ওই লোকটা মনে মনে ইসলাম কবুল করেছিল, কিন্তু প্রকাশ করতে পারত না নির্যাতনের ভয়ে। মুজাহিদরা দেখলো একদল ছাগল নিয়ে যাচ্ছে, এক পাল ছাগল নিয়ে যাচ্ছে। বনি সুলাইম গোত্রের ওই লোকটি সালাম দিল মুজাহিদদেরকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহর রহমত বরকত আপনাদের উপর নাজিল হোক। এই মুজাহিদেরা ভাবলো এই মনে হয় ভয়ে আমাদের সালাম দিছে। সঙ্গে সঙ্গে তাকে ধরলো যে ছাগল বাঁচাতে সালাম দিছো। এক পর্যায়ে হত্যা করে ফেললো, কোন কোন বর্ণনা এসেছে হত্যাই করলো। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, ও নবী, তোমার মুজাহিদের একজন ইমানদারকে হত্যা করেছে, সুতরাং ও নবী, ধারণা করে তারা যে কাজটা করেছে এটা নিন্দনীয় কাজ, এরপরের থেকে যেন কেউ ধারণা না করে। জোরে বলেন আল্লাহু আকবার। এটা আমাদের জন্য শিক্ষা, আমরা ধারণা করব না। আমরা যেই ভাইকে শুনেছি আগে ইসলামের পক্ষে ছিল, এখন বাতিলের সাথে জীবনযাপন করে, শুনেই আমরা সজোরে তার বিরুদ্ধে সমালোচনা শুরু করে দেই, দেখে দেয় না। আপনি যদি ওই লোকটার কাছে একবার যেতেন, ভাই শুনলাম তুমি আগে জাহান্নামের পথটা বাদ দিয়ে জান্নাতের পথে ছিলে, আবার নাকি জাহান্নামের পথ ধরেছ রে ভাই, তুমি তো আমার মুসলিম ভাই, আমি চাই আমরা একসঙ্গে জান্নাতে থাকি। এত সুন্দর করে আপনার সেই ভাইকে যদি বলতে পারতেন, অবশ্যই ও যদি একটু মন এদিক ওদিক যেত, আবার ইসলামী আন্দোলনের কাজে ফিরে আসতো। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা সমালোচনার ঝড় তুলি বলে আজকে ইসলামী আন্দোলনের এক সময়ের একজন নিবেদিত প্রাণ ইসলামী আন্দোলনের বিরোধী হয়ে দাঁড়ায়, ঠিক কিনা? এটা আমাদের দোষ, এটা কারোর দোষ না। বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর যখন নাজিল হলো আয়াতে কারিমা, শুধু তাই নয়, এই আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, কাযালিকা কুনতুম মিন ক্বাবল, ও নবী তোমার ওই সাহাবীদেরকে জানিয়ে দাও, তারা যখন মক্কা নগরীতে ছিল সেই সময় তো কাফেরদের ভয়ে তারা এক সময় তো ইমানের কথা ভুলে গিয়েছিল, এমনকি ইমানকে ডাইরেক্ট কাফেরদের সামনে অস্বীকার করত, কিন্তু অন্তরে ইমান ছিল, ঠিক কি না? সুতরাং বনি সুলাইম গোত্রের একজন ইমানদারকে কেন হত্যা করলো? সুতরাং ওদেরকে জানিয়ে দাও, তোমরাও কিন্তু এক সময় এইরকম ছিলে, আজকে বড় বুজুর্গ সেজেছো, ইসলামী আন্দোলনের কর্মী সেজেছো, তার মানে সব পেয়ে গেছো তাই না? তোমার পূর্বের দিনগুলোকে একটু স্মরণ করো, তুমিও জাহিলিয়াতের দিকে ছিলে, আল্লাহ তাআলা তোমাকে ইমানের পূর্ণতা দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বর্ণনা এসেছে তাফসীরে ফি জিলালিল কোরআন, বর্ণনা এসেছে আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় আসলেন, বদরের ময়দান কায়েম হয়ে গেল। কাফের মুশরিকেরা 1000 সৈন্য নিয়ে বদরের ময়দানে আসলো। সেই সময় আল্লাহর নবীর হাতে বায়াত গ্রহণ করা ইমানদারদের বাধ্যতামূলক ওই বদরের ময়দানে যুদ্ধ করতে হয়েছিল মুসলমানদের বিরুদ্ধে হয়ে। বুঝতে পারতেছেন তো? ইচ্ছায় না অনিচ্ছায়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তাদের অন্তরের খবর আমি জানতাম, সুতরাং তোমরা ধারণা করবে না। আর যদি তোমরা এরকম ধারণা করো তাহলে তাদের যে পরিণতি হয়েছে তোমাদেরকেও সেই পরিণতির দিকে ঠেলে দেওয়া হবে। আয়াত কারিমা থেকে শিক্ষা, আজকে থেকে আমরা কেউ কাউকে ধারণা করে কারোর নামে আমরা কুৎসা রটাবো না, যার অপরাধ শুনবো তার কাছে গিয়ে সংশোধন করব। এটাই ইসলামের সুন্দর ছায়া, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন।